আজ শনিবার।
সকাল থেকে উঠে কাজটা শেষ করে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজ কি রান্না করেছি না করেছি সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন।
সত্যি কথা বলতে স্কুলটাইমে রান্নাবান্না করা খুবই কষ্টের, তা আবার এত কিছু। তো আজ দেখুন অনেক রকমের রান্নাবান্না করেছি, কুমড়ো ফুলের বড়া করেছি, আর ওইদিকে একটু ছোলার ডালের বড়াও করেছি, আর ছেলের জন্য একটু পেঁয়াজ দিয়ে আলু ভাজা করেছি হালকা, আর সাথে এটা মশলা দিয়ে উচ্ছা ভাজা করেছি। তো পেঁয়াজ বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে উচ্ছা ভাজা দারুণ লাগে খেতে কিন্তু। আর বরবটি ছোটো মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এটা হচ্ছে মূলো শাকের ভাজা, তো পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করেছি, সাথে ছিল সমুদ্রের মাছের পাকা তেঁতুল দিয়ে টক। সত্যি কথা বলতে সমুদ্রের মাছের পাকা তেঁতুল দিয়ে টক করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি কিন্তু ভাতও করে নিয়েছি। তো আজ একেবারে 6 রকমের রান্নাবান্না করেছি। তারপরে কি জানেন তো বন্ধুরা, ওই যে আমি তো রোজই থালি সাজাই, তো সে কারণেই বসে আছি, ভিডিওটা করার পরে থালিটা সাজাবো। কিন্তু কি জানেন তো, আজ আবার থালি সাজাতে গিয়ে সব কিছু একেবারে গুলিয়ে ফেলে একাকার কাণ্ড করে ফেলেছি। একটা তরকারি দিতে ভুলে গেছি। দেখুন আপনারা কি ভুলটা না করেছি। ওই যে বরবটি আলুর তরকারি করেছিলাম না, ওটা কিন্তু দিতে মনে নেই, কারণ ওই থালি সাজানোর সময় আমার নজর থাকে ঘড়ির কাঁটার দিকে, কেন কি 9:30 পেরিয়ে গেল নাকি 9:30 বেজে গেল। আর আমি যে বন্ধুরা এই যে রান্নাগুলো করি না, পুরো 8:30 থেকে 9:30, 1 ঘন্টার মধ্যে। তবে হ্যাঁ, আমি কিন্তু উনানেও রান্না করি আর গ্যাসেও করি, তবে কিন্তু বসে করি না, কারণ বসে যদি রান্না করি তাহলে এই এত রান্না করতেই পারবো না। তো গল্প করতে করতে আমার থালি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি খেতে বসে যাব, পুরো 9:30টাও বেজে গেছে। তো সে কারণে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে স্কুলে বেরিয়ে যাব। তো এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।